প্রশ্নের উত্তর না বলায় মাধ্যমিক পরীক্ষার্থীকে বেদম মারধর করার অভিযোগ উঠল অন্যান্য পরীক্ষার্থীদের বিরুদ্ধে। নোয়াপাড়া থানার ইছাপুরের ঘটনা। জানা গিয়েছে, ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুল ও গারুলিয়া মিল হাই স্কুলের সিট পড়েছে ইছাপুর বিভু কিঙ্কর হাই স্কুলে। গত পাঁচই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষার দিন ইছাপুর নর্থ ল্যান্ড হাই স্কুলের ছাত্র শুভ বর্মনকে গারুলিয়া মিল হাই স্কুলের দু তিনজন ছাত্র উত্তর বলে দিতে বলেছিল, কিন্তু শুভ ওদেরকে উত্তর বলে সাহায্য করেনি। অভিযোগ, পরীক্ষা কেন্দ্র থেকে বেরোতেই বিভু কিঙ্কর স্কুলের কাছেই শুভকে গারুলিয়া মিল হাই স্কুলের তিন চার জন মারধর শুরু করে। সেই সময় শুভর এক সহপাঠী পুলিশকে জানালে পুলিশ আক্রমণকারীদের হটিয়ে দেয়। আক্রান্ত ছাত্রের পিতা কালু বর্মনের অভিযোগ, পুলিশ ওদেরকে সরিয়ে দেওয়ার পর স্কুল থেকে দেড়শো মিটার দূরে একটা জিমের সামনে গারুলিয়া মিল হাই স্কুলের একদল ছাত্র ছেলেকে ব্যাপক মারধর করে। পরদিন ছেলেকে কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করি। বৃহস্পতিবার রাতে ছেলেকে হাসপাতাল থেকে বাড়িতে এনেছি। ওই দিন রাতেই নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করেছি। কালুবাবুর দাবি, হাসপাতালে ভর্তি থাকায় ছেলে দুটো পরীক্ষা দিতে পারেনি। মাধ্যমিক পরীক্ষার্থীকে বেদম মারধরের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব তার পরিবার এবং প্রতিবেশীরা।
বলছি, উত্তর দিতে না পারা আপনার ছেলেকে মারধর করা হলো, কি চাইছেন? একটা পরীক্ষা নষ্ট হলো।
হ্যাঁ, আমি চাইছি ওদের ওদেরও পরীক্ষা বাদ হোক, ওদেরও আমি শাস্তি চাই যে আমার ছেলে যেরকম হয়েছে ওদেরও হোক। আমার ছেলে তো একটা বছর হয়ে গেল, ওরা আমি কোনো ইসে পাচ্ছি না কিছু না, কিন্তু এরা দিব্যি পরীক্ষা দিয়ে যাচ্ছে, কিন্তু আমার ছেলে কোনো অন্যায় করেনি। কোশ্চেন না করার ইসেতে ওকে এইরকম ভাবে মেরেছে। আমি চাই ওরা জানি শাস্তি পাক।
ধন্যবাদ।
সোমা বর্মন, আমি শুভ বর্মনের মা।
যে আপনার ছেলে একটা পরীক্ষা দিতে পারলো না, হ্যাঁ, এবং মারধরও করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে আপনার পাঁচ তারিখ, পাঁচ তারিখ সোম আহ, পাঁচ তারিখ সোমবার, সোমবারে এই ঘটনাটা ঘটেছে।
কবে মারধর করা হয়েছে? আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমি আমি চাইছি আমার ছেলে তো কি বলুন তো এই অবস্থা হয়ে গেছে, মেয়ের পুরো নাক ফাুক ফাটিয়ে দিয়েছে, ছেলের অবস্থা খুব খারাপ। আমাকে আরজিকর থেকে ওখান থেকে রিটার্ন দিয়ে দিয়েছে, আবার আমাকে সোমবার দিন নিয়ে যেতে বলেছে। এখন আমি চাইছি যেন আমার ছেলের এত বড় ক্ষতি হয়েছে, আমি চাইছি ওদের যেন শাস্তি হোক, প্রশাসন প্রশাসন যেন এর বিচার করে।
আপনারা থানায় জানিয়েছেন?
আমরা থানায় এফআইআর করে এসেছি।
প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
প্রশাসন বলেছে ঠিক আছে, পরীক্ষা গেলে আমরা এই ব্যাপারটা দেখব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কালু বর্মন, আমি শুভ বর্মনের বাবা।